আসলে অর্থে কি আর বলবো, হঠাৎ করে জীবনটাই জানি কেমন এলোমেলো হয়ে যাচ্ছে সবকিছু মিলে। কি ছিলাম, কি আছি বা কি হয়ে যাচ্ছি, সবকিছুই আজকে মাথায় ঘুরপাক খাচ্ছে। কেন এত কিছু, কাদের জন্য এত কিছু? দিন শেষে সেই শূন্যই আমি। এত কিছু করার পরেও সেই শূন্য হাতেই ফ্রি। এই পৃথিবীতে অনেক কিছুই আছে, হাজার কোটি মানুষ, কোটি কোটি মানুষ, কত কি, কিন্তু এর মাঝেও কেমন জানি একটু শূন্য শূন্য, মানে খালি খালি লাগে। কেন নাই, কি যেন নাই, কিসের একটা অভাব, কিসের একটা অভাব। সেই জিনিসটা খুঁজতে খুঁজতে দিনের পর রাত, রাতের পর দিন, এইভাবেই চলে যায় প্রত্যেকটা দিন। আর প্রত্যেকটা রাতে ভিতরে কিছু কষ্ট, কিছু অভিমান, ওগুলা যে জমে জমে অনেক পাহাড় সমান হয়ে যাচ্ছে, সেটা কেউ কখনো দেখেও নাই এবং কি বুঝতেও চায়নি। বিশেষ করে একটা জিনিস ঘুরপাক বেশি মাথায় খাচ্ছে, কি হয়ে যাচ্ছে, কেন এমনটা? জীবনে কি করলাম, জীবনটা কোথায়, জীবনের বাকি আছে কি দিন? তো একটা জিনিস, আমরা যারা পুরুষ মানুষ, সবাই মনে করে পুরুষ মানুষ তারা, আর তাদের কোনো কষ্ট নাই, তাদের মনটা হচ্ছে পাথরের একটা দেয়ালের সৃষ্টি করছে মহান আল্লাহ তাআলা। ওই মানুষদেরকে আমি একটু বলছি যে হ্যাঁ, আমাদের কষ্ট হয়, আমাদের অনেক কষ্ট লাগে, যেটা আপনারা কেউ বুঝতে চান না। অনেক সময় আমাদের মন খারাপ লাগে, আমরা।
কান্না করি, কিন্তু পুরুষ মানুষ অতি সহজে কান্না কিন্তু করে না। একটা পুরুষ মানুষের চোখের পানি এক ফোঁটা কতটুকু যে ভয়ঙ্কর, কতটুকু কষ্ট, কতটুকু আঘাত, কতটুকু যন্ত্রণা নিয়ে শুরু হয়, এটা একমাত্র সেই মানুষটাই জানে যে কিনা পুরুষ মানুষ। তো আপনারা যারা যারা মনে করেন তাদেরকে কষ্ট নাই, তো আপনাদেরকে আমি বলছি, তারা পাহাড় সমান কষ্ট নিয়েও মুখে হাসি হাসি মুখে চলতে পারে। একটা জিনিস খেয়াল করবেন সবাই, বাবার লাশ কাঁধে নিয়েও কিন্তু পুরুষ মানুষ কাঁদে না। কিছু মানুষের কথায়, কিছু মানুষের ব্যবহারে, কিছু মানুষের একটু অবহেলায় সেই পুরুষ মানুষটাই ছোটবেলায় শিশুর মতোই কান্না করে হামা করে সবকিছু উলটপালট করে দেয়, যে কিনা তার বাবার লাশটা কাঁধে নিয়েও কাঁদে না। পুরুষ মানুষ, কষ্ট আমাদেরও হয়। আপনাদের কিছু কিছু ব্যবহারে খুব খারাপ লাগে, সেটা আপনারা বুঝতে চান না, সেটা আপনারা কখনো বুঝেন নাই। কষ্ট তাদেরও হয়। আমাদের ছোট ছোট ব্যবহারে, ছোট ছোট কথায় তাদেরও অনেক রাগ অভিমান পাহাড় সমান জমা হয়ে রয়ে যায়।